নতুন প্রাইজবন্ড নাকি পুরাতন, কোনটি আপনার জন্য সেরা? প্রাইজবন্ড কেনার কথা ভাবলেই আমাদের অনেকের মনেই প্রশ্ন আসে, কোন প্রাইজবন্ড কিনবো, নতুন নাকি পুরাতন, কোনটি আমাদের জন্য লাভজনক? আজকের এই ভিডিওতে আমরা এই দুটি প্রাইজ বন্ডের খুঁটিনাটি বিষয়গুলো দেখব এবং জানব কোনটি কেনা আমাদের জন্য লাভজনক হবে। নতুন প্রাইজবন্ড কি? যে প্রাইজ বন্ডগুলো বিক্রয় হওয়ার পর থেকে পরবর্তী ড্র পর্যন্ত 2 মাসেরও কম সময় অতিবাহিত হয়েছে, সেগুলোই হলো নতুন প্রাইজবন্ড। এই নতুন প্রাইজবন্ড কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা থেকে ইস্যু করা হয়। নতুন বন্ডের সুবিধাগুলো কি কি? এক, নিশ্চিন্তে কেনা যায়। যেহেতু সরাসরি বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয়, তাই এখানে জালিয়াতির কোনো ভয় নেই। আপনি একটি আসল বন্ড পাচ্ছেন, তাই এটি নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। দুই, সিরিয়াল ঠিক থাকে। সাধারণত নতুন বন্ডগুলো একই সিরিজের এবং ক্রমানুসারে পাওয়া যায়, তাই আপনার কাছে অনেকগুলো বন্ড থাকলেও ড্রয়ের ফলাফল মেলানো খুবই সহজ। আকর্ষণীয়। নতুন বন্ডের ঝকঝকে চেহারা অনেকের কাছেই বেশ আকর্ষণীয়, তাই উপহার হিসাবেও এটি দারুণ একটি পছন্দের। নতুন প্রাইজ বন্ডের অসুবিধাগুলো কি কি? এক, অপেক্ষার পালা। নতুন প্রাইজবন্ড কেনার পর থেকে ড্রতে অংশগ্রহণের জন্য আপনাকে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ নতুন প্রাইজবন্ড বিক্রয়ের পর থেকে ড্রতে অংশগ্রহণের জন্য এই বন্ডটি 2 মাস সময় অতিবাহিত করা আবশ্যক। আপনি যদি ড্রয়ের 1 মাস আগে নতুন প্রাইজবন্ড কিনেন, তাহলে এই প্রাইজ বন্ডটি পরবর্তী ড্রতে অংশগ্রহণের জন্য 4 মাস অপেক্ষা করতে হবে। দুই, প্রাপ্তিস্থানের সীমাবদ্ধতা। নতুন প্রাইজবন্ড কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের শাখা থেকেই ইস্যু করা হয়। দেশের সকল জেলা শহরে বাংলাদেশ ব্যাংকের শাখা না থাকায় এটি অনেকের কাছেই একটি বড় সমস্যা। পুরাতন প্রাইজবন্ড কি? যে প্রাইজ বন্ডগুলো বিক্রয় হওয়ার পর থেকে 2 বছর বা তার বেশি সময় অতিবাহিত হয়েছে, সেগুলোকেই পুরাতন প্রাইজবন্ড বলা হয়। এগুলো সাধারণত হাত বদল হয়ে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক এবং পোস্ট অফিস থেকে পাওয়া যায়। পুরাতন প্রাইজবন্ড কেনার সুবিধাগুলো কি কি? এক, তাৎক্ষণিক ড্রতে অংশগ্রহণের সুযোগ। পুরাতন প্রাইজবন্ড কেনার সবচেয়ে বড় সুবিধা হলো এই প্রাইজ বন্ডগুলো কেনার পরপরই আপনি পরবর্তী ড্রতে অংশগ্রহণ করতে পারবেন। দুই, পুরনো পুরস্কার জেতার সম্ভাবনা। এটি একটি অপ্রত্যাশিত এবং আকর্ষণীয় সুবিধা। অনেক সময় মানুষ পুরস্কার জেতার পরও চেক করার অসুবিধার কারণে চেক না করেই তা ব্যাংকে ফেরত দেয়। তাই আপনি যখন পুরাতন প্রাইজবন্ড কিনেন, তখন আপনার কাছে এমন বন্ডটি আসার সম্ভাবনা থাকে যেটি অতীতে কোনো ড্রতে বিজয়ী হয়েছিল, কিন্তু কেউই সেই পুরস্কার তোলে নাই। পুরাতন প্রাইজ বন্ডগুলো কেনার পর থেকেই পূর্বের 8টি ড্রর সাথে মিলিয়ে দেখার সুযোগ থাকে। তিন, পুরাতন প্রাইজ বন্ডের সহজলভ্যতা। পুরাতন প্রাইজবন্ড দেশের যে কোনো বাণিজ্যিক ব্যাংক এবং পোস্ট অফিসের শাখাসমূহে সহজেই পাওয়া যায়। বাণিজ্যিক ব্যাংকগুলো নতুন প্রাইজবন্ড বিক্রয় করে না কেন?
নতুন প্রাইজবন্ড বিক্রয় না করার পিছনে বাণিজ্যিক ব্যাংকগুলোর বেশ কিছু কারণ রয়েছে। এক, মুনাফার অভাব। প্রাইজবন্ড ক্রয় বিক্রয় করে ব্যাংকগুলো কোনো লাভ বা কমিশন পায় না। 100 টাকায় প্রাইজবন্ড ক্রয় করে 100 টাকাতেই বিক্রয় করতে হয়। এটি তাদের ব্যবসায়িক মডেলের সাথে মিলে না। দুই, মানব সম্পদ এবং সময় নষ্ট। একজন ব্যাংক কর্মকর্তাকে প্রাইজবন্ড ক্রয় বিক্রয় এবং তার হিসাব সংরক্ষণের জন্য যে সময় ব্যয় হয়, সেই সময় তিনি ব্যাংকের জন্য আরও কোনো লাভজনক কাজ করতে পারতেন। তিন, মূলধন আটকে থাকা। প্রাইজবন্ড মজুদ রাখতে গিয়ে ব্যাংকগুলোর কিছু মূলধন আটকে যায়, যা অন্য কোনো লাভজনক কাজে বিনিয়োগ করা সম্ভব হয় না। এই কারণেই ব্যাংকগুলো নতুন প্রাইজবন্ড আনা এবং বিক্রয় করার চেয়ে গ্রাহকদের জমা দেওয়া পুরাতন প্রাইজ বন্ডগুলো বিক্রয় করতেই বেশি পছন্দ করে। সবশেষে কোনটি আপনার জন্য সেরা? আপনি যদি নিশ্চিন্তে বন্ড কিনতে চান এবং বেশ কিছুটা সময় অপেক্ষা করতে আগ্রহী থাকেন, তাহলে নতুন প্রাইজবন্ড আপনার জন্য সেরা। আর আপনি যদি দ্রুত ড্রতে অংশ নিতে চান এবং আগের কোনো পুরস্কার জেতার চমক পেতে আগ্রহী থাকেন, তাহলে আপনি পুরাতন প্রাইজবন্ড কিনতে পারেন। বর্তমানে এই ডিজিটাল যুগে প্রাইজ বন্ডের এলোমেলো সিরিয়াল নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম অথবা অ্যাপের মাধ্যমে প্রাইজবন্ড ড্রয়ের রেজাল্ট সহজে যাচাই করা সম্ভব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে আপনার জন্য কোনটি সেরা, নতুন প্রাইজবন্ড কেনা নাকি পুরাতন প্রাইজবন্ড। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।